মতো মোল্লা মইলে জ্বলে না রে, ওর মতো মুন্সি মইলে জ্বলে না। আরে মানুষের ভিতর আল্লাহ আছে, কানার দলে দেখে না, ফকির মলে বাতি জ্বলে। ওরে মুন্সি মলে ভেস্তে যাবে, ওরে পাগল বললে অমর হবে। আরে মুন্সি মলে ভেস্তে যাবে, আরে পাগল মলে অমর হবে। আরে তরি কার বাতি জ্বালাবে, আরে তরি কার বাতি জ্বালাবে, একবার ভেবে দেখলি না, ফকির মোলে বাতি জ্বলে, মোল্লা মোলে জ্বলে না রে, মুন্সি মোলে জ্বলে না। মানুষের ভিতর আল্লাহ আছে, মানুষের ভিতর আল্লাহ আছে, কানার দলে দেখে না, ফকির মোলে বাতি জ্বলে। আরে হারা, আরে টুপিওয়ালা তুই মুন্সি বলে বেচতে যাবে, আরে পাগল মইলে অমর হবে। আরে মুন্সি মইলে বেচতে যাবে, আরে পাগল মইলে অমর হবে। বেটা তোরি কার বাতি জ্বালাবে, আরে তোরি কার বাতি জ্বালাবে, একবার ভেবে দেখলি না, ফকির মোলে বাতি জ্বলে, মোল্লা মোলে জ্বলে না, বেটা মুন্সি মইলে জ্বলে না। মানুষের ভিতর আল্লাহ আছে, মানুষের ভিতর আল্লাহ আছে, কানার দলে দেখে না, ফকির মোলে বাতি জ্বলে। আল্লাহ বিশ্বাস করে একটা গোপন কথা কয়া দেই, ওরা দুইজন এই যে মুন্সিরা হাত তোলে উপর মুখ না, কয় আল্লাহ কিছু দেও। কে রে, আল্লাহ যদি উপরে থাকে এটাই মাইনে নিলাম আমি। তাহলে আল্লাহ যদি উপরে থাকে, তার আরো সাজিমে যদি থাকে, তাহলে আমরা যে নামাজের সেজদা দেই, তাহলে এভাবে দেওয়া না, দেওয়ার দেওয়ার কথা না। আল্লাহ যে কিনা আছে কিন্তু সেজদা দেবো। হ্যাঁ, কয় যে তোমরা সেজদা দাও মুর্শিদের পায়ে, আর আমরা সেজদা দেই স্বয়ং আল্লাহ। আমরা যদি, ওরা যদি আল্লাহকে সেজদা দেয়, তাহলে মাটি তো উপরে পড়ে থাকে কে আমি হাকিকত তোমাক কন, আল্লাহ আরো সে আজিমে থাকে, আল্লাহ থাকে উপরে, সাততলা আসমান জমিনের উপরে থাকে, তাহলে সেজদা তো ওখানে দেওয়ার কথা। হ্যাঁ, ওরা দেখাইলো আল্লাহ উপরে থাকে, কিন্তু সেজদা দেওয়ার সময় মাটির। এই হাকিকত জানি কয়া দেয়।
কি কন, ভুল করলাম নাকি? হ্যাঁ, আল্লাহ পাক থাকে উপরে, কিন্তু সেজদা দেয় মাটি। তাহলে কইতেছে একটা করে ওর আর একটা। হ্যাঁ, আর এই গানের ভিতরে বলছে তোমাদের মতো মুন্সি মরলে ওটা ওই যে কুত্তা ঠ্যাং তুললে সুরুত করে মুতে দেয়, কিন্তু আমাদের মতো পাগল মরলে ওখানে দিন রাত চব্বিশ ঘন্টা জেকের হয়, দিন রাত চব্বিশ ঘন্টা মোমবাতি ধূপশালার আগরবাতি দরুদ হয়। আর তোমার মতো মুন্সির কোনোদিন উঠছে মাজার উঠছে? হ্যাঁ, মাজার দেখার পারবেন? ওগার মতো মুন্সির মাজার আছে? মাজার নাই। আমাদের মতো পাগলের মাজার আছে। তাই ওলি আল্লাহরা বলেছে পাগলরা যতই খারাপ হোক না কেন গোসল যদি নাও দেয় কারো মাথায় বাড়ি দেয় না। আর ওরা যদি হাজার ঘন্টা গাঁজাও খায়, তারপরে খাওয়ার সময় কয় ইয়া আলি, কয় যে ও যা মন নাই তাই খাই গিয়া, পাক পাঞ্জতনের নাম নলি হয়েছে। হ্যাঁ, আর তোমাদের মতো মিষ্টি খাও, কয় মিষ্টি খাওয়া সুন্নত। কেরে রাসুল যেটা খাইছে সেটা খাওয়া যদি সুন্নত হয়, রাসুল কি মার খানাই? হ্যাঁ, এটাও সুন্নত, এটাও কিন্তু সুন্নত। রাসুল যা করছে সেটা যদি সুন্নত হয়ে থাকে, রাসুল মিষ্টিকে পছন্দ করতো, মিষ্টি খাইতো, এটা সুন্নত। কিন্তু মায়ের তোমরা কেউ খাও না। হ্যাঁ, তোমরা খালি এক পাইলা সুন্নত বাইসা নিচাও। হ্যাঁ, পেট পূজা করার জন্য মেলা হাদিস কওয়া যায়, ও বা হাদিস আমিও কইর পারি, কিন্তু রাসুলের দলে টিকে না, আল্লাহর খাতায় টিকে না। তো ঘটনা মিষ্টি খাওয়া সুন্নত জানো তো, তোমরা কইতেছে যে নারী পুরুষ একখানে এক মিলিত হইয়া আল্লাহু আল্লাহু জেকের করে, তোমার নামে জেকের করছে, তুমি তো কইছো যে আল্লাহু আল্লাহু জেকের করে। আসলে বিশেষ করে নারী পুরুষ একখানে যদি জেকের করি তোরা দেখলু কে বহরিয়া? হ্যাঁ, তাহলে অবশ্যই বেড়া বুড়া ভাঙ্গা ভাঙ্গাতে ফুসি পারছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নারী পুরুষ স্বামী স্ত্রী যদি নারী পুরুষ একখানে আমরা শুয়ে থাকি, যে অভ্যাসটা হয়ে গেছে ওই অভ্যাস ছাড়তে কিন্তু দেরি হয়। হ্যাঁ, দেখবেন একটা মানুষ যদি দুইবার দুই দিন তিন দিন মানুষের ফুসি পারে বেড়া ভাঙ্গা দেয়, ওর একটা অভ্যাস হওয়া যাব। আমি হালাল স্ত্রী নিয়ে আমি হালাল স্বামী ঘরের মধ্যে শুয়ে আছি, ওটাকে তুমি বাদ দিবে? হ্যাঁ, অভ্যাস যে হয়ে গেছে। যে আমরা যদি জেকের করে থাকি, আমাদের ভিতরে পর্দা থাকে, তুমি পর্দার কথা বাদই দাও, আমার স্ত্রীকে নিয়ে কনসে আপনার স্ত্রী আমাকে দিবেন জেকের করার জন্য? হ্যাঁ, এরকম সম্ভব? আমার স্ত্রী না যা মানে তাই করে গে, তুই বেড়া ভাঙ্গাতে দেখলি কি, এটাই তোর অপরাধ। হ্যাঁ, বেড়া ভাঙ্গাতে দেখছো এটাই অপরাধ। আসলে বিশেষ করে একজন এই চোর আর একজন এই আমাদের মতো পাগল, তাহাজ্জুদের নামাজ পড়বো, একজন চুরি করে আইসা ওই যে আগে তো ওই টিউবওয়েল মিবল আসছিল না, পুকুরের পানিতে গোসল করতো, অজু দিত। তো দুইজনই এক টাইমে এই পারে আর ওই পারে দুজন হাত মুখ দিতেছে, মানে চুরি করছে, শিং খুঁড়ছে, ময়লা ময়লা ইয়ে করে হচ্ছে, হাত মুখ দিয়ে বাড়ি যাবো। আর এক পাগল তাহাজ্জুদের নামাজ পড়বো, সেই কারণে অজু দিতেছে। এখন পাগল কইতেছে, হায় রে, ও মানে আমার মতো তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য বাড়াইছে, আমি যে অজু দেওয়ার জন্য বাড়াইছি ও মনে হয় সেই কাজের জন্যই বাড়াইছে। এখন চোর করতে দেখলে এলাকায় মনে হচ্ছে চোর বানিয়ে আমি একলাই, এ না আর একজন দেখতেছি, বসছি ভাত উঠে যাবো। তা তোমাদের মন যেরকম, তোমাদের পরিকল্পনা সেরকম, তোমাদের বয়ান সেরকম, তোমাদের হাদিসও এরকমই, নাকি কন?
ওরে ধরলে নামাজ খুদা মেলে, ওরে ধরলে নামাজ খুদা মেলে, ছাড়লে নামাজ কাফের হয়। নামাজে বসে দেখো ওই নামাজের কথা কয়, নামাজে বসে দেখো ওই নামাজের কথা কয়। আরে বসিয়া তালা শোনে তাকাইয়া মক্কার পানে, আহাম্মাদ অজুদানে নজর দিও ফাতেহায়। ওরে মিলবে খোদা তোমার সনে, মিলবে খোদা তোমার সনে, যেমন মিলছে কালেমায়। মিলবে খোদা তোমার সনে, যেমন মিলছে কালেমায়। নামাজে বসে দেখো ওই নামাজের কথা কয়, নামাজে বসে দেখো ওই নামাজের কথা কয়। আরে বসিয়া তালা শুনে তাকাইয়া মক্কার পানে, আহমাদ অজুদানে নজর দিও ফাতেহায়। বালা বসিয়া তালা শোনে তাকাইয়া মক্কার পানে, আহমাদ অজুদানে নজর দিও ফাতেহায়। মিলবে খোদা তোমার সনে, এই মিলবে খোদা তোমার সনে, যেমন মিলছে কালেমায়। মিলবে খোদা তোমার সনে, যেমন মিলছে কালেমায়। নামাজে বসে দেখো ওই নামাজের কথা কয়, নামাজে বসে দেখো ওই নামাজের কথা কয়।
আরে আরে সেজদা দিও এমন জায়গায় মোকরম করে নাই যে তাই, সেই জায়গা খুঁজলে পাইবা কুরআনে গোপারায়। আরে সেজদা দিও এমন জায়গায় মোকরম করে নাই যে তাই, সেই জায়গা খুঁজলে পাইবা কুরআনে গোপারায়। পিরাউলিয়া দেখছে খোদা, এই পিরাউলিয়া দেখছে খোদা সেজদা দিয়া ওই জায়গায়। আরে পিরাউলিয়া দেখছে খোদা সেজদা দিয়া ওই জায়গায় নামাজে। এই আরে যেখানে সেজদা দিলে সহজে ক্ষুধা মেলে, নাও যে বিল্লা বলে কিছু কিছু কাঠমোল্লায় বাজান গো, যেখানে সেজদা দিলে সহজে ক্ষুধা মেলে, নাও জো বিল্লা বলে কিছু কিছু কাঠমোল্লায়। হাসানে কয় বড় আলেম, এই হাসানে কয় বড় আলেম, দেইখা তারা খুশি হয়। হাসানে কয় বড় আলেম, দেইখা তারা খুশি হয়। নামাজে বসে দেখো ওই নামাজের কথা কয় পাগলা, নামাজে বসে দেখো ওই নামাজের কথা কয়।